যিনি কৃষক দলকে সুসংগঠিত করার জন্য দীর্ঘ তিন মাস দিন রাত পরিশ্রম করেছেন, আমাদের প্রিয় নেতা দক্ষিণ জেলা কৃষক দলের বিপ্লবী আহ্বায়ক মহসিন চৌধুরী রানাভাই আরো উপস্থিত আছেন। চট্টগ্রাম দক্ষিণ জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক কর্ণফুলীর কৃতি সন্তান, যিনি কৃষক দলকে সুসংগঠিত করার জন্য, কর্ণফুলীকে সুন্দর করার জন্য কাজ করে যাচ্ছেন, প্রিয় সহযোদ্ধা শফিল করিম শফি ভাই আরো উপস্থিত আছেন। চট্টগ্রাম দক্ষিণ জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক, পটিয়া উপজেলার বিপ্লবী আহ্বায়ক, পটিয়া উপজেলা কৃষক দলকে যিনি সুসংগঠিত করছেন প্রিয় ছোট ভাই মাহবুবুল আলম পারভেজ আরো উপস্থিত আছেন, যিনি কর্ণফুলী কৃষক দলের জন্য কাজ করে যাচ্ছেন, কর্ণফুলী কৃষক দলের বিপ্লবী সদস্য সচিব বাহারুল ইসলাম বাহার ভাই আরো উপস্থিত আছেন, যিনি আমাদেরকে কৃষক দলের প্রতিটি প্রোগ্রামে সার্বিক সহযোগিতা করেছেন, কৃষক নেতা হাজী ফোরকান সহ কৃষক দলের যুগ্ম আহ্বায়ক বৃন্দ ও আমার প্রাণ প্রিয় সংগঠনের কৃষক দলের কর্মী ভাইয়েরা, সবাইকে আমার দক্ষিণ জেলা কৃষক দলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই রক্তিম শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। আমরা মত বিনিময় সভার একটা উদ্দেশ্য, আমরা দীর্ঘ তিন মাস কৃষক সমাবেশ করেছি। আমরা এই কর্ণফুলীতে প্রথমে প্রাধান্য দিয়ে এই কর্ণফুলীতে আমাদের প্রিয় নেতা, আমাদের অভিভাবক, যিনি চট্টগ্রাম বিভাগের দায়িত্ব আছেন, আলহা জনাব রবিউল ইসলাম রবির ভাই, রবি পলাশ ভাই প্রথমে আসে এখানে কৃষক সমাবেশ করেছেন। অত্যন্ত সুন্দরভাবে কৃষক সমাবেশ হলেও আমরা আশাহতভাবে আপনাদের এই পাঁচটি ইউনিয়নে কৃষক সমাবেশ করতে পারি নাই। এটা অত্যন্ত আমাদের দুঃখের বিষয়। আমরা প্রতিটি ইউনিয়নে আপনাদের থেকে যারা অত্যন্ত দুর্বল, যেমন চন্দনাইশ কৃষক দল, একজন শুধু আহ্বায়ক জিয়াউল চৌধুরী জিয়া, উনি যেই প্রত্যেকটা ইউনিয়নে ওনার কর্মী বাহিনীকে নিয়ে উনি কৃষক সর্ব ইউনিয়নে উনি কৃষক সমাবেশ করেছেন। ওইখানে কৃষক দলের সদস্য সচিব উনি সহযোগিতা না করলেও উনি বসে থাকে নাই, উনি একজনেই যুগ্ম আহ্বায়কদেরকে নিয়ে উনি কৃষক সমাবেশ সফল করেছেন। আপনারা এই জন্য করতে পারেন নাই সেটা আপনারাই ভালো করে জানেন। এখন কোন মামলা হামলার ভয় আছে?
নাই।
জেল জুলুমের ভয় আছে?
নাই।
পুলিশে দরবার ভয় আছে? তাহলে কৃষক দল উজ্জীবিত হওয়ার কথা। আজকে এসে দেখলাম কৃষক দল একটা খুব।